আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা। তো এটা হচ্ছে আমার বিসমিল্লাহ এগ্রো ফার্মের গরু, দুই সৈন্য গরু, তিন সৈন্য সরি। তো এটার অবস্থা দেখেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই। তো বর্তমানে এফএমডির খুব চাপ, আমাদের আশপাশের খামারগুলো ম্যাক্সিমামই ধরে গেছে, আক্রান্ত হয়েছে।
আক্রান্ত হয়েছে।
তো এই জন্য আমাদের পারিবারিক ডাক্তার আছে ফরহাদ ভাই, ওনাকে আমরা নিয়ে আসছি খবর দিয়ে। তো আমার কাজের চাপে আসলে আমি টুকটাক টুকটাক চিকিৎসা পারি, কিন্তু সে ভাই হলো আমার খুব কাছের, তাকে বললে সে যত কাজ থাক চলে আসে, তার সাথে সালা পরামর্শ করি। তো সে একজন অত্যন্ত বিনয়ী এবং বিচক্ষণ লোক এবং ভালো চিকিৎসা দিয়ে থাকে, বিশেষ করে ডেইরি ফার্মে। এই ডেইরি সেক্টরটা আসলে এরকম সুদক্ষ ডাক্তার না হলে আসলে একটা ফার্মারের জন্য বা একটা কৃষকের জন্য বা যাই বলি আমরা, তার জন্য আসলে খুবই খারাপ হয়ে দাঁড়ায়। কারণ একটা গরুর যদি ই হয়ে থাকে, ঝামেলা হয়, তাহলে একটা কৃষকের স্বপ্ন ধ্বংস হয়ে যায় আসলে, বা একটা ফার্মারের যে স্বপ্নটা থাকে সেটা ধ্বংস হয়ে যায়। তো উনি চিকিৎসাটা দিলেন, আসলে গরু কোনো ই টেরই পাইল না। তো আমার আপাতত অনেকগুলো গরু ছিল, তো এখন তিনটা আছে, তো তিনটাকে আমি ভ্যাকসিনেশন করব। তো যাই হোক, তো এই হচ্ছে আমার খামারের পরিস্থিতি। তো আমি আগে ভাগে সতর্ক হয়ে আসলে fmd fmd বলেন, এলএসডি বলেন, সেগুলোর আসলে ভ্যাকসিনেশন করতে থাকি। তো সবার একটা বিষয় হচ্ছে হলো যে সবার বিচক্ষণ হতে হবে, সচেতন হতে হবে। সচেতন যদি না হয় তাহলে আমাদের এই সেক্টরটা আসলে ধস নেমে যাবে। তো রাখার মালিক আল্লাহ সব সর্বোপরি, তারপরে আমাদের যতটুকু সচেষ্ট থাকা উচিত সেটুকু আমরা হব। তো এই এই হচ্ছে আমার সার। এটা আসলে প্রায় দশ মনের উপরে হয়ে যাবে যদি ই করে। ফোনের ভিডিও তো এরকম দেখা যাইতেছে না, তো যদি একটু ঘাড়টা একটু দেখাই। আচ্ছা এদিকে। তো যাই হোক, সে একটু রাগ হয়েছে, মাত্র ইঞ্জেকশন পুশ করা হয়েছে তো। হ্যাঁ, এটা শিকল দেওয়া হয়েছিল, শিকলটা দেখেন ছিঁড়ে গেছে, সে ছিঁড়ে ফেলছে, তার গায়ে এতটা শক্তি। তো ডাক্তার সাহেব যদি আমাদের যারা আছে ফার্মার আছে তাদের কিছু, বা ডেয়ারি সেক্টরে যারা আছে তাদের জন্য যদি উপদেশমূলক কিছু আমাদের সাজেশন দেন, তাহলে আমার যারা শ্রোতা আছে বা এবং যারা নিয়মিত।
আসলে বিষয় হলো fmd হলো ফুট অ্যান্ড মাউথ ডিজিজ, এটার আক্রান্ত হয় মুখে এবং পায়ে, ঠিক আছে। আর এটা হলো fmd Bangla vaccine, এফএনএফ কোম্পানির। আপনার এই ভ্যাকসিনটা বিগত ছয় মাস পর পর করবেন এবং যখনই করবেন তার একুশ দিন পর অবশ্যই বুস্টার ডোজটা করবেন। আশা করি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এই রোগ থেকে আপনি সাধারণভাবে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। এটা ছয় মাস পর পর অবশ্যই বুস্টার ডোজ, প্রথম ডোজ এবং বুস্টার ডোজ দুইটা ডোজই অবশ্যই করবেন, প্রতি ছয় মাস পর পর অন্তর অন্তর করবেন, ঠিক আছে। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আর গরুর সঠিক পরিচর্যা করবেন, তাহলে খামারিরা আগাবে।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই আপনাকে। যাই হোক, আমাদের উপদেশমূলক কিছু আমাদের দক্ষতা এবং আমাদের উদ্দেশ্য বললেন। তো যাই হোক, প্রপারলি আমরা চিকিৎসা নিব। তো প্রিয় শ্রোতা এবং দর্শকরা সবাই আন্তরিকভাবে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আপনাদের দীর্ঘ এবং সুস্থতা কামনা করি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
না।